নমস্কার শ্রোতা মণ্ডলী, আজকে আবার আমি আপনাদের সামনে এসেছি আমার একটি কবিতা পাঠের জন্য। তা আমার কবিতা পাঠের আগে আমি একটু আপনাদের সঙ্গে দুটো একটা কথা বলে নিতে চাই। সেটা হলো, আমি আমার চ্যানেলে এর আগে যেসব কবিতাগুলো লিখেছি আপনারা নিশ্চয়ই পড়েছেন, তো কেমন লাগলো বা কমেন্ট বা শেয়ারের মধ্যে আমি সেটা বুঝতে পারছি, কিন্তু আসল কথা আমি আমার কবিতার আসল উদ্দেশ্যটা কি সেটা আজ আপনাদের কাছে একটু বলবো। কথা হলো, কবিতা তার মধ্যে তো ছন্দ থাকবে, কথার পিঠে কথা সাজানো থাকবে, ওটা কবিতার সৌন্দর্য বৃদ্ধি করে। কিন্তু আমি আমার কবিতার মধ্যে দিয়ে একটি বার্তা দিতে চাই। আমার প্রতিটা কবিতায় দেখবেন পড়া শেষে আমি কিছু বার্তা রেখে যাই। যেমন ভাল লাগে না কবিতায় এক জায়গায় আমি লিখেছি যে সংসারেতেও কত যুদ্ধ, কত বিদ্রোহ নিত্যদিন। ঠিকই তো, সংসারে প্রতিটি পুরুষ বা নারী তারা যে যার মতো নিজেকে যে যার জায়গায় আছে সেইভাবে লড়াই করছে, বিদ্রোহ করছে। আবার দেখুন, আমি এক জায়গায় লিখেছি খুকির জিজ্ঞাসায়, সত্যি দাদু ছিলে পাশে, তুমিই থেকো আমার সাথে। দেখুন, এখন বর্তমান যুগে বেশিরভাগ নিউক্লিয়ার ফ্যামিলি, যেখানে বাবা মাই অনেক জায়গায় স্থান পায় না, কিন্তু সেখানে দাদুরও যে প্রয়োজন আছে, আমি এই কবিতাটার মধ্যে দিয়ে এই বার্তাই দিতে চেয়েছি। বর্ষা এলো কবিতায় বলেছি, দূষণ ভরা পৃথিবীতে বর্ষা যেন আসে। অর্থাৎ পৃথিবীকে দূষণমুক্ত করতে গেলে আমাদের যে জলের প্রয়োজন, বৃষ্টির প্রয়োজন, আমি সে কথাই বলতে চেয়েছি। আজ আপনাদের সামনে যে কবিতাটি বলবো সেটি হলো ভালো আছো। এই কবিতাটির মধ্যে দিয়ে আমি প্রকৃত ভালো থাকার উপায় কি সেটাই আজকে আপনাদেরকে বলবো। নমস্কার। দেখা হলেই জানতে চাওয়া, ভালো আছো? শুষ্ক মুখে হেসে বলি, ভালো আছি। সত্যিই কি ভালো আছি? নিত্যদিনের চাওয়া পাওয়া, হিসেব কষা, কত কিছু মেলে না তার, সবই যেন বৃথা আশা। রুগ্ন শরীর, ভগ্ন মনে, ভাবছে সবাই ভালো আছি, সত্যিই কি ভালো আছি? সমাজনীতি, রাষ্ট্রনীতি, বন্ধুত্বের হাত বাড়ানো, কিছুই তো নেই আগের মতো, গভীরভাবে হাত ছোঁয়ানো। অল্প পাওয়ায় নয়তো সুখী, সেই আশাতেই ছোটাছুটি, বলগাবিহীন এই ছোটাতে কেউ বা যেতে কেউ বা মরে, সবাই যখন ছুটে চলে, ছুটতে ছুটতে কেউ বা মরে।
দিনের শেষে রাত্রি নামে, সবাই যখন ঘুমের দেশে, ঘুমের পরি পাশে দাঁড়ায়, শান্তি মেলে সবার শেষে। ভালো থাকার একই উপায়, ভালোবেসে ভালোবাসো। বন্ধু বা সে অনাত্মীয়, ভালোবেসে কাছে এসো। এরপর আর প্রশ্ন তো নেই, সত্যিই কি ভালো আছি? বলবো আমি উচ্চ স্বরে, সত্যি আমি ভালো আছি। নমস্কার।